এখন এই যে আগস্ট মাস থেকে এটা গণনা শুরু হবে, আমরা প্রিভিয়াস 6 মাসের হিসাব নিতাম না, যেহেতু আমরা ঘোষণা করতেছি এখন। এই আগস্ট মাস থেকে যদি ডিসেম্বর পর্যন্ত যাদের 90%-এর উপর উপস্থিত থাকবে, তারা প্রথম নম্বরে সে 10 মার্কস পাবে শিক্ষক থেকে। আর 10 মার্কস রাখবো আমরা বিভিন্ন আচরণ। আচরণের মধ্যে আছে তার চুল সবসময় সুন্দর পরিপাটি থাকে কিনা, সে স্কুলের কেডস পরে আসে কিনা, তারপরে সে স্কুলের ভালোভাবে তার আচরণ, ক্লাসে সে অন্য শিক্ষার্থীকে কোনো আঘাত করে কিনা, তার মুখের ভাষা টাষা এভরিথিং, অনেক এগুলো আচরণগত আছে দৃষ্টিভঙ্গি, এগুলো ক্লাস টিচার লক্ষ্য করবে। এখন দেখা গেছে স্কুলের ইউনিফর্ম, নেভি ব্লু প্যান্ট এবং হলো আমাদের এই যে বেগুনি, আমাদের টিয়া কালারের যে আমাদের এই যে গ্রিন কালারের যে সবুজ জামা, কিন্তু আপনার বাচ্চা আপনার সামনের দিকে একটা জিক্সার প্যান্ট পরে স্কুলে চলে আসে, আপনি তো নিশ্চিত করেন না এটা। স্কুলে যাইতে হবে নেভি ব্লু প্যান্ট, আপনি তাকে জিক্সার প্যান্ট কেন দিচ্ছেন? তারপরে তার জন্য আমাদের বিদ্যালয়ের সভাপতি এখন উপজেলা নির্বাহী অফিসার, উনি বলে গেছে সকল শিক্ষার্থীদের বাধ্যতামূলক কেডস লাগবে। সেই কেডসের দাম বেশি না, 250-300 থেকে শুরু করে 500-700 সমস্ত কিছু আছে। তাই আমরা এই কেডসটা বাচ্চার পায়ের জন্য অনেক নিরাপদ, দেখায় যেমন তাকে স্মার্ট একটা শিক্ষার্থী মনে হয়, আবার তার নিরাপদের জন্য এই জিনিসটা দরকার। তাইলে এই জিনিসগুলো নিশ্চিত করার দায়িত্ব গার্ডিয়ানের না? এখন আপনাদের দায়িত্ব যদি আপনারা সঠিকভাবে পালন না করেন, অবহেলা করেন, তাইলে ওই যে আমরা প্রতিনিয়ত যে কোনো জিনিসের যত্ন না করলে, একটা রান্না বসায় চুলার মধ্যে যদি আমি তাকে ঠিক মতো সময় মতো যা যা উপাদান দেওয়ার এগুলো ঠিক মতো না দেই, কাছাকাছি থেকে যদি এগুলো ঠিক মতো নাড়াচাড়ি না করেন, তাইলে আপনার তরকারি কি ভালো সুস্বাদু হবে? এখানে বসে রাখছে, লাড়াচ্ছে না, নিচে লেগে গেছে গা। অথবা ভালো করে বিভিন্ন আইটেম মিক্স হয়েছে না, তাইলে সব উপাদান ঠিক মতো না থাকলে এই রান্নাটা 100% সুস্বাদু হবে না। তদ্রূপ একটা শিক্ষার্থীকে যদি আপনি খোঁজ খবর না রাখেন, সে নিয়মিত স্কুলে আসে কিনা, লেজারের পরে থাকে কিনা, সে স্কুলের ইউনিফর্ম পরে আসে কিনা, সে দুপুরে লাঞ্চ খাইছে কিনা, আমরা টাকা দিয়ে দেন দোকানে থেকে সিঙ্গারা খাওয়ার জন্য, পুরি খাওয়ার জন্য, এই যে বিভিন্ন এখন কি জানি এরকম ডিব্বা, মানে কি জানি করতে পানি রাখে, এই ডিব্বা দিয়ে আমার স্কুলে বেরোয় ডেলি চার পাঁচ ঝুড়ি আমাকে এগিয়ে টোকাইতে হয়। এত কইরা বোঝানোর পরও যে এইগুলো সুনির্দিষ্ট ঝুড়িতে রাখবা, তারপর খাই ওই টান দিয়ে এমনি ফেলাই দেয়। এই স্বভাব চরিত্রের কোনো পরিবর্তন কোন শিক্ষার্থী হইতেছে না।
ক্লাসে ক্লাসে দুইটা করে ঝুড়ি দেওয়া আছে, ওরা দোকান টাইমে খাইয়ে যেন খাইয়ে আমি ফেলাই দিছে। এটা কি আচরণ না? এই যে একটা শিক্ষার্থী, সে খাইয়া যেন খুশি এখানে ফালাইলো, এটা কি তার আচরণের মধ্যে পড়েনি? এটা কি তার আচরণ সুন্দর হয়েছে না খারাপ হয়েছে? তো এই জিনিসগুলো বাড়িতে শিক্ষা দিতে হইব, সেই শিক্ষাটা স্কুলে থাকবে। এখন আপনারা আপনাদের সন্তানের কোনো দায়িত্ব নিতেন না, স্কুলে ভর্তি করাইতেন, আর 6 মাস পরে পরীক্ষা উঠিয়ে দিতেন, বেতন দিতেন, বেতন দিয়ে দেবেন, বাস শেষ। কি তৈরি হচ্ছে? এই যে তরকারি বসাইলাম, এটা কি সঠিকভাবে হচ্ছে কি না হচ্ছে, খোঁজ খবর তো আর দিচ্ছি না। তো এই সর্বশেষ কথা হইল, যদি আপনারা এরকম অবহেলা করেন, খোঁজ খবর না নেন, 20 মার্কস এখন শিক্ষকের হাতে থাকবে, আচরণ আর হইল উপস্থিতি। এই 20 মার্কসের পরে বাকিটা থাকবে তার পরীক্ষায়। সব কিছু মিলে যদি সে ভালো মার্কস না পায়, সব সাবজেক্টে সে পাস না করে, যারা যারা পাস করবে না, তারা আগামীতে আবার এই ষষ্ঠ শ্রেণীতে থাকতে হবে। সেই মেসেজটা দেওয়ার জন্য আপনাদের কাছে রাখছি।